নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো ছোটবেলায় আমার মা কিভাবে Mutton curry বানাতো সেই স্বাদের Mutton curry, মায়ের হাতের মাংস যাকে বলে সেই রেসিপি। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখো, একদম অন্যরকম একটা কচি পাঠার ঝোল আমি এখানে রান্না করতে চলেছি। তো আমি বাড়িতে ছিলাম না, বেশিরভাগটাই কুটে বেটে আর মাংসটা ম্যারিনেট করে মা বাবাই রেখেছে। তার জন্য দেখো প্রথমেই এখানে আলুটাকে ভেজে নিয়েছি, রয়েছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা গরম মশলা, আদা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর রয়েছে চই ঝাল। তো মা এখানে বলছিল যে আমি বাড়িতে নেই, তার জন্য মাংসটা মা ম্যারিনেট করে রাখবে। তো মাংস ম্যারিনেট করার জন্য গামলার মধ্যে প্রথমেই কচি পাঠার খাসির মাংসটা এখানে নিয়ে নিলাম। সমস্ত মাংসটা একটা গামলার মধ্যে নিয়ে একটু বড় পাত্রে নিতে হবে, যেহেতু এটার মধ্যে কষে কষে ম্যারিনেট করব হাত দিয়ে। তারপর দিয়ে দিলাম চই ঝাল, বেশি করে চই ঝাল দিয়েছি। চই ঝাল কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী একটি জিনিস। এখানে নিয়েছি দু ইঞ্চি আদার কুচি, দুটো রসুন, এক চামচ জিরে, এক চামচ ধনে, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা বেশ কয়েকটা, সাত থেকে আটটা শিলে বেটে দিয়ে দিলাম। এইবার দিলাম লবণ। লবণ দেওয়ার পর লবণটার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে বড় চামচে দু চামচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে সাদা তেল মানে রিফাইন তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেবো একদম কষে কষে। যত সুন্দরভাবে ম্যারিনেটটা হবে মাংসের ভিতরে কিন্তু মশলা এবং লবণটা খুব ভালো করে ঢুকে যাবে। সেই সময় রান্না করতে গেলেও কিন্তু আর সেরকম অসুবিধা হবে না, অল্প একটু কষাতেই রান্নাটা হয়ে যাবে। তো সত্যি বলতে আমি বাড়িতে ছিলাম না, বাবা বাজার থেকে মাংসটা নিয়ে চলে এসেছে, আর জাস্ট দুর্দান্ত হয়েছিল মাংসটা খেতে, বিশ্বাস করো। অবশ্যই কিন্তু একবার হলেও তোমরা এখানে এইভাবে খাসির মাংস রান্না করে দেখো বাড়িতে। আর মাংস কিন্তু এখানে আমি এক কেজি নিয়েছি। তো মা কিছুক্ষণ ম্যারিনেট করে দিয়ে ওদিকে তেল গরম করতে গেছে, আর বাবা এদিকে ম্যারিনেটটা করে নিচ্ছে। বাবা খুব ভালো করে মাংসের ম্যারিনেটটা, ছোট থেকেই দেখতাম রাত হলে মাংস আনতো আর মা কেটে বেটে গুছিয়ে দিত, বাবা বসে বসে ম্যারিনেটটা করে দিত। তো দেখে নাও কত সুন্দরভাবে ম্যারিনেটটা হচ্ছে এখানে। আর চই ঝাল নিয়ে কিছু কথা তোমাদেরকে বলি। চই ঝাল হচ্ছে এমন একটি জিনিস যা পুরনো মানে যারা আছে আমাদের বাড়িতে বাবা বাবা বা ঠাকুরদা দাদু, তারা ভালোই জানবে যে এই চই ঝাল হচ্ছে জাস্ট অসাধারণ একটি জিনিস, যা খেলে গিঁটের ব্যথা কমে, যার রস শরীরে যাওয়া ভালো। আর এই ঝাল বেশিক্ষণ মুখে স্টে করে না। কারোর যদি ঠান্ডা লেগে থাকে এই চই ঝাল খাওয়ার পরে মানে কফটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। এই চই ঝালের আরও অনেক গুণাগুণ আছে, কিন্তু আমার যতটুকু জানা আমি ততটুকুই তোমাদেরকে বলছি। ছোট থেকেই দেখি বাবা বাজার থেকে এই চই ঝাল বাড়িতে আনে। যদি কোনো রকম মাছের ঝোল, মাংস, আলুর তরকারি কিছুতে নাও দিতে পারো, শুধু ভাতে দিয়ে লবণ দিয়ে খাবে, তাতেও প্রচুর উপকার, গায়ের ব্যথা কমে, দারুণ দারুণ। চই ঝালের কোনো বিকল্প হবে না। তো বাবার এখানে মাংসটা দেখো ম্যারিনেট করা হয়ে গেছে।
কথা বলতে বলতেই তোমাদের সাথে দেখো আমি চলে এসেছি। আমি গেছিলাম আমার দাঁতের ডাক্তার দেখাতে, দাঁতে খুব যন্ত্রণা আমার, তো সেখান থেকেই ডাক্তার দেখিয়ে ভালোভাবে চলে এসেছি আমি বাড়িতে। তাই মা বলছে এই তো আমরা রেডি করেই রেখেছি, এবার মাম্পি তুই রান্নাটা করে ফেল। তো এইবার আমি চলে আসবো রান্নার পদ্ধতিতে। তো প্রথমেই দেখো কড়াইটাকে গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে যাব, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়নে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেবো গোটা গরম মশলা, আর দুটো তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম গরম তেলের উপর। একটু ফোড়নটা ভাজা ভাজা হলে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম গরম তেলের উপর। এবার খুব ভালো করে পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম এখানে এক চামচ লবণ। লবণ দিয়ে পেঁয়াজ কষালে পেঁয়াজ খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। দেখো বলতে বলতে এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি মাংসের জন্য। উষ্ণ গরম জল আমি রান্নায় ব্যবহার করে থাকি, তোমরা তো জানোই। তো এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সমস্ত মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার খুব ভালো করে মাংসটাকে কষে নেব যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে আসে। আচ্ছা, এখানে আর একটা কথা, আমার ঘরে টমেটো ছিল না বলে কিন্তু আমি এখানে টমেটো ব্যবহার করিনি। তোমরা অবশ্যই বাটা মশলার সময় টমেটো ব্যবহার করবে, তাতে কিন্তু স্বাদ এবং গ্রেভিটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম দু চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ দিয়ে রান্না করলে সেটা মাছের ঝোল হোক আর মাংস হোক, জাস্ট দুর্দান্ত হয় স্বাদ। তার জন্য এখানে আমি গোলমরিচ ব্যবহার করলাম দু চামচ। গোলমরিচটা দিয়েও খুব ভালো করে ভীষণ সুন্দরভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষে নেব। যতটা সম্ভব হাই ফ্লেম না করা গেলেই ভালো হয়, কারণ কষতে কষতে মাংসটার ভিতরে যাতে জুসটা খুব ভালোভাবে ঢুকে যায় তার জন্য মিডিয়াম ফ্লেমে কিন্তু কষা ভালো। এখানে আমি চল্লিশ মিনিট ধরে মাংসটাকে কষে নেওয়ার পর নিয়ে নিচ্ছি প্রেশার কুকারের মধ্যে সমস্ত কষানো খাসির মাংস। এবার কড়াইয়ের মধ্যে যতটুকু মশলা লেগে রয়েছে, এখানে উষ্ণ গরম জল করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে কড়াইয়ের মধ্যে মশলাটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেবো মাংসের মধ্যে যতটা পরিমাণে জল বা গ্রেভি তোমরা পছন্দ করবে সেই পরিমাণে দিয়ে দেবে জল। তো আমি এখানে ব্যবহার করেছি স্টিলের মগের দেড় মগ জল। জল দিয়ে মাংসটা উপর নিচ তলা উপর করে খুব ভালো করে নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু সিটির সময় তলা ধরে যেতে পারে। মা যেই আলুটা ভেজে রেখেছিল এবার আমি এখানে দিয়ে দিলাম সেই আলুটা, আর বাদ বাকি যতটা উষ্ণ জল বাকি ছিল সেইটুকু দিয়ে দিলাম।
এবার আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে বসিয়ে দেবো ইন্ডাকশানের ওপর। মোট ছটা সিটি আমার এখানে লেগেছে, যেহেতু এটা পাঁঠার মাংস ছিল তার জন্য। এখানে ছটা সিটি দেওয়ার পর কিন্তু মাংস একদমই সফট হয়ে গিয়েছিল। তো যখন ইন্ডাকশানে বসাবে বা গ্যাসে বসাবে, প্রেশার কুকারের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা ওপেন করে তোমাদেরকে আমি একটু দেখাই। জাস্ট কালারটা দেখো, অসাধারণ। আর মাংস যতটাই নরম হয়েছিল ততটাই থকথক করছিল চর্বি, আর সুন্দর একটা গন্ধও হয়েছিল, মানে এত ভালো হয়েছিল বলে বোঝাতে পারবো না। দিয়ে দিলাম আমি এখানে এক চামচ শাহি গরম মশলা। তোমরা কিন্তু বাটা গরম মশলাও ব্যবহার করতে পারো, কিন্তু শাহি গরম মশলা ব্যবহার করলেও গন্ধটা খারাপ আসে না। তো এখানে রেডি হয়ে গেছে মাংস। এবার তোমাদেরকে একটু আমি সার্ভ করে দেখাবো। যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর মাংসের কালার দেখেই বুঝতে পারছো খেতে কতটা সুন্দর হবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে আমার এই ভিডিওটি নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমি কিন্তু একদম পারফেক্ট মাপ সহ তোমাদেরকে রেসিপি দিয়ে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর জমিয়ে খাও, জমিয়ে বাঁচো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।